প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী দুজন এই মিথ্যের আশ্রয় নিয়েছেন। প্রধানমন্ত্রী সন্দেশখালী নিয়ে বলছেন আর মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার নিয়ে বলে চলেছেন। দেশে আর কোনো ইস্যু নেই, পশ্চিম বাংলায় মানুষের ভান্ডার ফুটো করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এমনটাই বললেন সুজন চক্রবর্তী।
নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় এসে তার একটাই কথা সন্দেশখালী। মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তার একটাই কথা লক্ষ্মী ভাণ্ডার। দুজনেই মিথ্যার আশ্রয় নিয়েছেন। উনি সন্দেশখালী নিয়ে রোজ মানে যেন মনে হচ্ছে মানুষের রুটি রুজি জীবন জীবিকা এগুলো কোনো ইস্যু না, অ্যাজ if Sandeshkhali একমাত্র ইস্যু। আর ইনিও একটা ভার এঁকে যাচ্ছেন অ্যাজ if ভারটাই একমাত্র ইস্যু, আর কোনো ইস্যু না। এটা বোগাস, এই জিনিস কখনো হয় না। আমি বলছি ভান্ডার ফুটো করছে মমতা ব্যানার্জির দল, পশ্চিমবাংলার মানুষের ভান্ডার ফুটো করছে। কটা ভারের ছবি এঁকে লাভ হবে না, বরং গোটা ভারতবর্ষেই নানান প্রকল্পে মহিলাদের সাপোর্ট দেওয়া হয়, সেই প্রকল্প তৃণমূল সরকার না থাকলেও বহাল থাকবে। আমরা দেখে নেব তৃণমূল সরকার বা তৃণমূলের এমপিরা হেরে গেলে কে লক্ষ্মীর ভান্ডারের নাম কেটে দেয়, আমরাও দেখে নেব।